বন্ধুরা, আপনারা জানেন যে ওবিসি নিয়ে ইতিমধ্যেই নানা জটিলতা চলছে। ওবিসি সংরক্ষণের কোন নিয়মে টেটের ফল প্রকাশ, এবার এ ব্যাপারে রাজ্যের কাছে জানতে চাইল প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার তেইশের ডিসেম্বরে প্রাথমিকের টেট নেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার বাইশের টেটের রেজাল্ট বেরিয়ে গেছে, আমরা সবাই জানি। অন্যদিকে দু হাজার তেইশের টেট পরীক্ষা ডিসেম্বর মাসে হয়েছে, কিন্তু তার এখনও রেজাল্ট বেরোয়নি, প্রায় দু বছর হতে চলল। তার কারণ ওবিসি সংরক্ষণের জটিলতায় আটকে রয়েছে ফল প্রকাশ। টেটের ফল প্রকাশ করে দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেরে ফেলতে চায় পর্ষদ, এবং সেই কারণে তারা কিন্তু টেটের ফল প্রকাশের ব্যাপারে তারা ডিপার্টমেন্টের কাছে জানতে চেয়েছে, তারা ডিপার্টমেন্টের কাছে উত্তর চেয়েছে যে কিভাবে তারা ফল প্রকাশ করবে, ওবিসি সংরক্ষণ কোন নিয়ম মেনে টেটের ফল প্রকাশ তারা করবে তা সরকারের কাছে জানতে চাইল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এই মুহূর্তে এটা বড় খবর যে দু হাজার তেইশের টেটের রেজাল্ট একেবারে রেডি রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, কিন্তু সংরক্ষণের কোন নিয়মে রেজাল্ট বেরোবে সেই নিয়ে তারা কিন্তু রাজ্যের কাছে জানতে চাইল। তার কারণ আমরা জানি যে সংরক্ষণ একশো চল্লিশটা সম্প্রদায়কে নিয়ে ওবিসি লিস্ট করা হয়েছে। এখন সেটা মেনেই সম্ভবত ডিপার্টমেন্ট তারা গ্রিন সিগন্যাল দেবে এমনটাই খবর। দু হাজার তেইশে ডিসেম্বরের পরে প্রায় দু বছর কিন্তু হয়ে গিয়েছে, এখনও টেটের ফল প্রকাশ করতে পারেনি। তো এখন পর্ষদ চায় ফল প্রকাশ করতে, এবং সেই জন্যে তারা কিন্তু শিক্ষা দপ্তরের কাছে অর্থাৎ বিকাশ ভবনে তারা কিন্তু চিঠি পাঠিয়েছে, তার উত্তর চেয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের এক কর্তা জানিয়েছেন, দীর্ঘদিন হয়ে গেছে পরীক্ষা নিয়ে ফল প্রকাশের আশায় রয়েছেন প্রার্থীরা। বর্তমানে সংরক্ষণ নিয়ে জটিলতা রয়েছে, তাই আমরা রাজ্যের কাছ থেকে ফলাফল ঘোষণার আগে সংরক্ষণ সম্বন্ধে জানতে চাইছি। অর্থাৎ এটা পরিষ্কার, যাতে পরবর্তীকালে আইনি জটিলতা তৈরি না হয়। এবং এটা পরিষ্কার প্রাথমিক শিক্ষা পর্ষদ বলেই দিয়েছে যে সংরক্ষণ সম্বন্ধে তারা ডিটেলস জানতে চাইছে। অর্থাৎ বর্তমান যে নতুন লিস্ট সেটা অনুযায়ী হবে নাকি পুরনো লিস্ট অনুযায়ী। আমরা জানি সুপ্রিম কোর্টের রায় সত্ত্বেও কলকাতা হাইকোর্ট কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের ব্যাপারে একটা ভিন্ন রায় দিয়েছে, যদিও সেটা নিয়ে আগামীকাল সম্ভবত ফয়সালা হয়ে যাবে। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে, দেশের প্রধান বিচারপতি মাননীয় বি আর গাভাই মশাইয়ের বেঞ্চে সেটি কিন্তু শুনানি রয়েছে। তো হয়তো একটা ফয়সালা হয়ে যাবে কাল বৃহস্পতিবার। অন্যদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রের খবর, সংরক্ষণের নিয়ম অনুযায়ী ওবিসি সম্প্রদায়ের মধ্যে যারা পড়বেন তাদের কিন্তু বিরাশি নম্বর পেলেই পাস করবেন। অন্যদিকে দু হাজার সতেরো সালের নিয়মে ফলাফল ঘোষণা হলে কোনো অসুবিধা হবে না। যদি দু হাজার দশের আইনকে মান্যতা দিতে হয় তাহলে কিন্তু অনেক প্রার্থী বঞ্চিত হবেন। অর্থাৎ দু হাজার দশের পরে যদি ওবিসি না নেওয়া হয় সার্টিফিকেট, তাহলে কিন্তু অনেকেই কিন্তু বঞ্চিত হবেন। ফল প্রকাশের পাশাপাশি দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য শূন্যপদ নিয়েও জানতে চেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ দু হাজার বাইশের নিয়োগ নিয়ে ইতিমধ্যেই বেশ কিছু আন্দোলনও করে ফেলেছেন যারা ইতিমধ্যেই যোগ্য প্রার্থী, দু হাজার বাইশের টেট যারা কোয়ালিফাই করেছেন তারা ইতিমধ্যেই বেশ কয়েকটা আন্দোলন করেছেন যে দু হাজার বাইশ টেটের নিয়োগ চাই। তো সে ব্যাপারেও একটু জানা গেল খবর যে তারা কিন্তু ডিপার্টমেন্টের কাছে এই ব্যাপারেও জানতে চেয়েছে যে শূন্যপদের কত শূন্যপদ রয়েছে ইত্যাদি এবং তার ব্রেকআপ এই সম্পর্কে কিন্তু জানতে চেয়েছে। অর্থাৎ দু হাজার বাইশের টেটেও কিন্তু নিয়োগ হতে চলেছে। টেটের ফল প্রকাশের পাশাপাশি রাজ্য জুড়ে বেশ কিছু স্কুলে কয়েক হাজার শূন্যপদ রয়েছে, এমনটাও জানা হয়েছে প্রতিবেদনে। দু হাজার বারো বাইশ সালে দীর্ঘ পাঁচ বছর পর টেট হয়। পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাত লক্ষের মতো, উত্তীর্ণ হন দেড় লক্ষ পরীক্ষার্থী। দু হাজার বাইশ সালের টেটে অনেকেই উত্তীর্ণ হয়েছিলেন, আমরা জানি দেড় লক্ষ। কিন্তু পরবর্তীকালে National Council of Education Research and Training N C E R T নিয়ম অনুযায়ী যারা ডিএলএড নেই তারা যোগ্য হিসাবে বিবেচিত হননি। অর্থাৎ ডিএলএড যাদের নেই, এখন যাদের বিএড ছিল তারা কিন্তু প্রাথমিক টেট দিতে পারছেন না। এর ফলে প্রায় বিরানব্বই হাজার পরীক্ষার্থী এই তালিকা থেকে বাদ পড়েন। বুঝতেই পারছেন যে এখন শুধুমাত্র ডিএলএড যারা করছেন তারাই কিন্তু শুধুমাত্র কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন আর বা প্রাথমিক শিক্ষকের চাকরি পাবেন। আর ইতিমধ্যে যারা চাকরি পেয়ে গিয়েছেন তাদেরকে তো আইনের বাইরে রাখা হয়েছে এবং তাদের প্রত্যেককেও একটা করে ব্রিজ কোর্সও করে নিতে হয়েছে। এবছর পর্ষদের দায়িত্ব নেওয়ার পর পরপর দুবার টেট নেওয়ার কথা বলেছেন পর্ষদ সভাপতি এবং দু হাজার তেইশ সালের চব্বিশ ডিসেম্বর পরীক্ষা নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু এখনও ফল প্রকাশ সম্ভব হয়নি।